সমাজে কারো ক্ষতি হতে পারে না। আমি আমার দ্বারাই কেউ ক্ষতি হলো কিনা দিনের শেষে রাত্রে কি আমি বুঝতে পারিনি? আমার দ্বারাই কেউ আহত হলো কিনা দিনের শেষে কি আমি বুঝতে পারিনি? আমার দ্বারাই কেউ উপকার পেল কিনা দিনের শেষে রাত্রে শুয়ে আমি কি বুঝতে পারিনি? আমি কাউকে উপকার করতে না পারলেও আমি কাউকে ক্ষতি করতে পারার অধিকার আমার নেই, এটা কি দিনের শেষে রাত্রে আমি বুঝতে পারিনি? পারি। তখনই পারবো যখন ডিফারেন্স বিটুইন কুকুর আর মানুষ, মানুষের কুকুরের মধ্যে যদি পার্থক্য নিজেকে বুঝতে পারি, তখনই দিনের শেষে কিন্তু বিচারটা আমি নিজে নিজে করে নিতেই পারবো। আমি মানুষ হিসাবে, নবীর উম্মত হিসাবে আমি সারাদিনে কি কাজগুলো করেছি। নম্বর দুই, আজকে যে বিষয়ের উপরে কোরআন শরীফের পাগড়ি পাবেন, আমার গ্রামের এই পনেরো জন ছেলের মধ্যে আমাদের গ্রামের চারজন ছেলে আছে। আল্লাহ পাক, আমি দোয়া করি, আমাদের সঙ্গে সবাইও দোয়া করি যেন ওই চারজন ছেলে ওর মাধ্যমে ওর বাপ মা, ওর পরিবার পরিজন, ওর বংশবালা আল্লাহ পাক যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের পথ পথে চলতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ পাক পনেরো জনের সকলের পরিবারে দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। তিন নম্বর কথা হচ্ছে, আজকে আমরা যারা বসে আছি একশো জনের মধ্যে নিরানব্বই জন লোক কি বলতে পারবো আমার দাদার আব্বার নাম কি? বলতে পারবেন? আমার দাদার আব্বার নাম কি বলতে পারবেন কেউ? এনিওয়ান পারবে? দাদার আব্বার নাম একজন দুজন পাওয়া গেছে, তিন চারজন পাওয়া গেছে আলহামদুলিল্লাহ, কিন্তু পঁচানব্বই জন বলতে পারবো না। কেন বলছি? এজন্যই বলছি, আমাদের থেকে যারা চলে গেছেন পৃথিবী থেকে, দু জায়গায় আছে, হয় জাহান্নামে জ্বলছে, না হয় জান্নাতে আরাম করছে। হয় জাহান্নামে জ্বলছে, না হয় জান্নাতে আরাম করছে। যে পৃথিবীতে ভালো কাজ করেছে সে আরাম আরাম করছে, যে খারাপ কাজ করেছে সে জাহান্নামে জ্বলছে, কিছু করার নেই। আমরা যারা আছি আমরাও চলে যাব, আমাদের দু তিন পিঢ়ি আমাদের নাতিপুতিরা আমাদের নাম আর বলতে পারবে না, কেউ বলতে পারবে না। আমরা যেমন বলতে পারিনি, তারাও বলতে পারবে না। ফলে যেটুকু সময়, যেটুকু জীবন আমরা পাচ্ছি, এই জীবনটা যদি ঠিক কাজ করে যেতে পারি, অনন্তকাল জাহান্নামের জ্বলবো না অনন্তকাল জান্নাতে আরাম করব, নিজে নিজে আজকে সন্ধ্যের বিচারটা করে নেবেন।
ওয়াজ নসিহত শেষ। তিন নম্বর কথা, চার নম্বর কথা, যার কারণে আমরা আমাদের জীবন ব্যবস্থা, কোরআন শরীফ, হাদিস শরীফ, মিলাদ, মাহফিল, জলসা, হাফেজ, আলেম, ওলামা, সবার মূলে কিন্তু হাদিস আর কোরআন, তাই নাকি? পৃথিবী থেকে আজ পর্যন্ত যে কোরআন শরীফে, যে হাদিস শরীফে বড় বড় মনীষীরা নখ ফোটাতে পারেনি, আজকে যুগে এসে সামান্য একটা অসীম সরকারের মতন একজন বাঁদর, সে বলছে কোরআন শরীফ সাতাশ জন শয়তান মিলে রেখেছে। বলুন নাউজুবিল্লাহ। মুসলমান কোরআনের পাখি হয়ে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মাথায় টুপি মুখে দাঁড়িয়ে রেখে হৃদয়ে কি এখনো কাঁদতে পারেনি? জীবনতলা থানায় বসে আছি, কিন্তু একজন মানুষ কি এখন এফআইআর করেছেন থানাতে? কিসের মাদ্রাসা, কিসের মসজিদ, কিসের নামাজ, কিসের টুপি, কিসের দাড়ি, কিসের ফুরফুরা, কিসের দেওবন্দ দারুল উলুম? যদি রসুলের কোরআনের প্রতি, আল্লাহর কোরআনের প্রতি, নবীর হাদিসের প্রতি অপমান করার জন্য প্রাণটা না কাঁদে, কিসের আমার জীবন? কার জন্য আমার চাকরি, কার জন্য আমার সংসার? ফলে সারা পশ্চিম বাংলার বিভিন্ন থানা থানায় যে শয়তান কীট, যার নামে নরক অসীম সরকারের বিরুদ্ধে আইনি পথে, আইনি পথে, আইনি প্রক্রিয়ায় থানায় থানায় এফআইআর করা হচ্ছে। আজকে আমি করব, আজ মাগরিব নামাজের পর আমাদের থানায় যত সমিতি আছে, সমস্ত সমিতি মিলে আজকে জীবনতলা থানায় মসজিদে মাগরিবের নামাজ ওখানে পড়া হবে। ওখান থেকে এসে আমরা জীবনতলা থানায় ওই শয়তান কীটের বিরুদ্ধে আমরা মামলা করব। আপনারা যারা যেতে চান কোরআনের হিসাবে, রসুলের হিসাবে, এত বড় স্পর্ধা স্বাধীন পৃথিবীতে কেউ নাক গলাতে পারেনি। তুমি একদিন একটা শয়তান, নরকের কীট, তুমি কোরআন শরীফের হাত লাগাচ্ছ। আল্লাহ ওর মৃত্যুটা।